আজকে চলে গেলাম মেহমান হয়ে বড় দিদির বাড়ি। তো কতটা এনজয় করলাম, কতটা মজা করলাম, চলো তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি আল্লাহর রহমতে। তো তাসমিন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো লাইক দিয়ে দেখতে থাকো। তো আমরা আজকে যাচ্ছি আমার বড় আব্বার বড় মেয়ের বাড়ি। তো অনেকজনাই যাব। তো আমার নিজের বোন আছে, সে যাবে, আরও আমার মা, বড় মা, বড় আব্বা, ভাবি, মানে আমাদের ফ্যামিলির সবাই যাবে, যে যার বাড়ি থেকে বেরোবে। তো চলো আজকে কতটা এনজয় করলাম তোমরা দেখতে থাকো, খুব আনন্দ পাবে কিন্তু।
হাই গাইস, আজকে আমরা কুটুম বাড়ি যাচ্ছি,
কাদের বাড়ি?
আন্টিদের বাড়ি। চলো যাওয়া যাক,
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম। আমরা আমাদের বাড়ি থেকে আমার ওই বড় দিদিদের বাড়ি, আমরা বড় দিদি বলি, তো বড় দিদিদের বাড়ি অনেকটাই দূর, আমাদের বাপের বাড়ি থেকে আবার অনেকটা যেতে হবে।
চলো এগাও।
তো আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল দুজনে, কেননা আমাদের দুটো বাইক নিতে হয়েছে, কারণ হবে না, চারজনে একটা বাইকে ধরে না, সেই জন্য দুটো বাইক নিতে হয়েছে। তো আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। আমরা খুব এক্সাইটেড ছিলাম, তো আমার বাচ্চারাও ছিল, কেননা আমাদের ফ্যামিলির বেশিরভাগ সবাই বাইরে থাকে, তো তারা বছরে কিংবা দু বছর পর একবার আসে, তো সেই ফাঁকেই বেরোনো হয়, বেড়াতে যাওয়া হয়, তারপরে আর যাওয়া হয় না, কারণ তারা বাড়িতে থাকে না। তো তারা বকরিদ করতে বেড়াতে এসেছিল, আর সেই ফাঁকেই ঘোরাঘুরি হচ্ছে। তো আমরা বেরিয়ে চলে এলাম আমাদের সরমঙ্গলা পেরিয়ে, হরাল পেরিয়ে। তোমরা কারা এগুলো চেনো অবশ্যই জানিও। বইচি পার করে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে পুরো ভিডিওটা দেখে একটা তোমাদের মন্তব্য দিও, এবং কেমন লাগছে অবশ্যই জানিও। তার সাথে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। আমরা খুব মজা করেছি, খুব আনন্দ করেছি এই ভিডিওতে, তোমরা দেখতে পাবে। তো আমরা চলে এলাম বইচি ব্রিজ। বইচি ব্রিজ পার করে আমরা এবার চলে এসেছি জামনায়। তো জামনায় দাঁড়িয়ে মিষ্টির দোকানে মিষ্টি, পছন্দ মতো মিষ্টি কেনাকাটা করে নিলাম। তো জামনাতে হচ্ছে আমার বাপের বাড়ির এলাকা, ওখানে নেমে আমার বাপের বাড়ি যেতে হয় সাধারণত। আর জামনাতেই আমার বড় দিদির বাড়ি। তো সেখান থেকে তারা বলল বেরিয়ে পড়েছি, রাস্তায় আমরা একসাথে মিট করব। তো রাস্তায় একসাথে হয়ে আমরা চলে এলাম অবশেষে আমার বড় আব্বার বড় মেয়ের বাড়ি পৌঁছে গেছি। আমরা ফাইনালি কুটুম বাড়ি পৌঁছে গেছি। তো দেখো এটা হলো আমার বড় আব্বার বড় মেয়ের বাড়ি, আর এই দিকটা হলো সামনের দিকটা। তো মাশাআল্লাহ দেখো গাছে কত লেবু ধরেছে, খুব সুন্দর লেবু ধরেছে, আর চারিদিকে নানা রকম গাছ আছে। তো আর এই বর্ষার দিনের ভিউ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। তা আমরা খুব মজা করেছি, খুব এনজয় করেছি। সবাই যখন একসাথে হই তখন তার মজাটাই অন্যরকম হয়ে যায়, তাই না বন্ধুরা? দেখো অবশেষে আমরা নাস্তায় বসে পড়েছি, সবাই মিলে বসে পড়েছি। এখনও কিন্তু আমার মা বড় মারা আসেনি,
ওকে দেখো, ওকে দেখো।
হ্যাঁ তারা আসছে মারুতিতে। আর এই যে হাই করলো, এটা হলো আমার দিদির মেয়ে, আর ওইটা হলো আমার বড় দিদির মেয়ে। আর এখানে সব বোনেদের ছেলেমেয়েরা এক জায়গায় খেলা করছে, সবাই মিলে কিন্তু আনন্দ উপভোগ করছে। দেখো
দিলে বুমারি।
হাই করো, হ্যাঁ হাই করো, হাই হাই।
হাই।
আমি আমরা বড়রা বড় বোন ভাবি সব এক জায়গায় হয়ে গল্প করছি, আর এখানে এই ছোটগুলো এক জায়গায় হয়ে সব গল্প করছে, সেলফি তোলাতুলি করছে।
ছেড়ে দিয়েছি। তারা তোদের ম্যান তো বলে। Three, two, one. ছেড়ে দিয়েছি ওদের ভিডিও।
এই সারা, তোর ফোনটা কই?
Three, two, one, go!
রেষারেষি হচ্ছে।
তো কতটা আনন্দ উপভোগ করছে তোমরা সবাই দেখতেই পাচ্ছ। বাচ্চাগুলো একসাথে হয়েছে অনেক দিন পর, আর একসাথে যখন হয় তখন তো বাড়ি একদম মাতামাতি করে ফেলে, তাই না? তো সবাই মিলে দেখো আগে কচি কাচাগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে। সব কচি কাচাগুলো বসে পড়েছে লাঞ্চ করতে। তো একে একে প্রত্যেকটা বাচ্চাগুলোকে খাওয়ানো হচ্ছে খুব সুন্দর করে, খুব পরিপাটি করে। আর সবাই কিন্তু একদম শুরু করে দিয়েছে খাওয়া। এই যে এই পুচকেটা হচ্ছে আমাদের সারা বাবু। তো সারারও একটা ফেসবুকে পেজ আছে, তো তোমরা ঘুরে আসতে পারো। তো যাই হোক, ছোটোগুলো একদম লাঞ্চ করে ফেলেছে। তারপরে আমরা চলে এলাম আমাদের বড়গুলো। সবাই বোন বোন ভাবি দোলাভাই সব একসাথে বসে পড়েছি। আর এই যে যে সার্ভ করছে এটা হলো আমার বড় বোনাই, বড় আব্বার বড় জামাই, আর ওটা হলো আমার আব্বার বড় জামাই। তো দুই বোনাই বসে পড়েছে ভাত খেতে। আর ওদিকে হচ্ছে আমার বড় ভাবি, আর এটা তাসমিনের পাপা। তো আমরাও একদম সবাই মিলে লাঞ্চে বসে পড়েছি লাঞ্চ করব বলে। লাঞ্চে ছিল সাদা ভাত, মাছের ঝোল, ডিম, ঘন্ট, চিকেন কষা, পটল ভাজা, সালাড। তো আজকের দিনটা দারুণভাবে কেটেছে এনজয় করতে করতে। তো এটা হলো আমার বড় দিদির জায়ের বাপের বাড়ি এসেছি, গ্রামেই বাপের বাড়ি। তো আমাদের এখানে নিয়ে এলো দেখা করানোর জন্য। তো এখানেও বিকালবেলার নাস্তাটা দেখো একদম জমজমাট মিষ্টি দিয়ে একটা বিকালবেলার নাস্তা হয়ে গেল। তারপরেই চলে এসেছিল ডিম সিদ্ধ এবং চা, বিস্কিট, চানাচুর। তো বিকালবেলার নাস্তাটাও কিন্তু খুব জমিয়ে করা হয়েছে। আর এদিকে ছেলেপুলেগুলো বাইরে সব খেলা করছে। সবাই একসাথে হলে তার মজাটাই আলাদা। তো সব আমরা ভাই বোন যেমন এক কাছে হয়েছি, ভাবি এক কাছে হয়েছি, সেরকম তারাও ছোট ছোট, তারাও এক কাছে হয়ে তারাও খুব কিন্তু এনজয় করেছে, আনন্দ উপভোগ করেছে।
না, সামনের দিকে, সামনের দিকে। শাহরুখ খান।
দেখো এ আবার ডান্স করছে, আমাদের সারা সারা বুড়ির ডান্স করছে। তো ওর ভিডিওতে অনেক, ওর পেজে অনেক রকম ভিডিও ছাড়া আছে, তোমরা অবশ্যই দেখো। তো ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে রওনা হতে। তো খুব এনজয় করেছি, খুব আনন্দ উপভোগ করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না। আর চারিদিকে বর্ষার দিনের ভিউ তো মাস আল্লাহ।
এবার চলে এলাম আমার বড় আব্বার ছোট মেয়ের বাড়ি। তো একই রাস্তায় পড়ে দুই মেয়ের বাড়ি, সেই জন্য রাস্তার ধারে যেহেতু বাড়ি, দেখা তো করতেই হবে। তো সবাই মিলে আমরা চলে এলাম। আমরা বাইকে করে এসেছি, সেই জন্য আমরা একটু আগে এসেছি। আর আমার মা, বড় মা, বড় আব্বা সব মারুতিতে আছে ভাবি, তো সেই জন্য তারা একটু পরে এসেছে। এটা হলো আমার বড় আব্বার ছোটো মেয়ের বাড়ি। তো এদের বাড়িটাও মাশাআল্লাহ অনেক বড়। আর কিন্তু বর্ষার দিন বলে দেখো বাড়িতে একটু কাদা আর ঘাস, এত পরিমাণে ঘাস হয়েছে দেখো চারিদিকটা খুব সুন্দর সবুজ হয়ে আছে। তো এখানেও আমরা স্প্রাইট, দই সব কিছু একদম রেডি করেছিল। তো একদিনে আর কত খাবো বলো বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। এরপরে আমরা এদের এখান থেকে বেরিয়ে ছিলাম, প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আমরা বাড়ি ফিরেছি প্রায় সাতটা সাড়ে সাতটার মধ্যে বাড়ি ফিরেছি। আর দেখো মাশাআল্লাহ লেবুগুলো, বাতাবি লেবু খুব সুন্দর হয়েছে, আর এর থেকেও অনেক বড় বড় হয় বাতাবি লেবুগুলো। তো এগুলো ছিল খুব কচি কচি লেবু। আর দেখো চলে এসেছে আমার মায়েরা, ওই লাশ দিয়ে আসছে। আমরা অনেকটাই আগে এসেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো তোমাদের ঘরে দেখালাম আমার বোনেদের বাড়ি সব বাইকার। তো জানিও। আজকের মতো এতটা, আল্লাহ হাফেজ।